ফেরাউনের অনেক ক্ষমতা ছিল মিশরের প্রেসিডেন্ট ছিলেন অনেক দিন এত বেশি ক্ষমতা ছিল এক পর্যায়ে সে ভেবে বসেছে সেই দ্বিতীয় খোদা সে দাবি করে বসে আনা রাব্বু কুমুলা আলা আমি তোমাদের বড় প্রভু আঙ্গুলের ইশারায় মানে ইসরাইলের হাজার হাজার বাচ্ছাকে মায়ের পেট থেকে জন্মের পর পর যবে করে দিয়েছে ইউ দ্য বেহুনাবনা আহকম ওইসা একম তোমাদের ছেলে হলে যবে করে দিত মেয়ে হলে বাসায় রাখতো কারণ মৌসাকে ঠেকাতে হবে স্বপ্নে দেখছে মৌসা আসতেছে ও আসলে তো তার গদি থাকবে না এটা বাঁচানোর জন্য ইসরায়েলের বাচ্চা জবে করা শুরু কি ক্ষমতা রে বাবা অর্ডার দিছে আর পাবলিক দৌড়া জবাই শুরু কিন্তু আপনারা বলুন তো সে ফেরাউন সকল না ব্যর্থ এতে বোঝা যায় মেম্বার চেয়ারম্যান এমপি মন্ত্রী হলে সফল হওয়া যায় না ঠিকই না ক্ষমতার মাঝেও সফলতা নাই অর্থের মাঝেও সফলতা নাই তাই যদি হতো তাহলে কারণ পৃথিবীর বর্তমান সবচেয়ে নাম ইলেন তো পয়সাওয়ালা হে তাহলে সফল তো হেই পৃথিবীর সবচেয়ে ধনী রাষ্ট্র আমেরিকা প্রেসিডেন্টের নাম ডোনাল্ড ট্রাম্প সবচেয়ে ক্ষমতা তার হাতে বেশি ঠিক না ডোনাল্ড মোমেন না কাফের তো সফল কি কাফের না মোমেন তাহলে ক্ষমতা তো তার হাতে সুতরাং আপনারা যারা এলাকার একটু নেতা টাইপের আছেন ভাবতেছেন মনে মনে আমি ফিআইফি সফল যারা একটু পয়সা করি আছে ভাবেন আমি সফল ওদের দিকে তাকায় আপনাকে বলতেই হবে সফলতার সাথে টাকা ক্ষমতার কোনো সম্পর্কই বরং বেলালের দিকে তাকাও ক্ষমতাও নাই টাকাও নাই দাস দাসের ছেলে দাস কিন্তু পৃথিবীতে যত মুসলমান আছে বেলালকে একজন ব্যর্থ বলে না বরং বেলালকে এমন সফল মনে করে হাজার হাজার মানুষ নিজের নাম বেলাল বলে পরিচয় দিয়া গর্ববোধ করছে নবীজি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে ফিরে ফিরে এসে বলেন বেলাল আমি মেরাজের রাতে জান্নাতে ঢুকেছি আমার আগে আগে জান্নাতে তোমার পায়ের শব্দ শুনেছি তাহলে সফলতার নাম টাকা ক্ষমতা না জান্নাত বলেন তিনটা অপশন দিলাম টাকা ক্ষমতা জান্নাত কোনটার নাম সফলতা আপনার নাম আসেনি সেখানে আত্মসমালোচনা করুন আজকে ফজরের নামাজ পড়ে নাই জহর আসর মাগ্রি বাসায় কোয়াক্ত পড়ে নাই এমন লোক আমাদের সমাজে আছে কিনা জান্নাতির তালিকায় তার নাম থাকবে নাকি সুদে টাকা লাগাইয়া বসে আছেন আজকের মা আছে আসেনি সুদখোর জান্নাতি আল্লাহর বান্দা কান খোলে শোনো সুদ খেলে তিহাত্তর গুনা সবচেয়ে ছোটটা হলো নিজের মায়ের সাথে জেনা বড়টা হলো আল্লাহ সাথে যুদ্ধ করা যে লোকমায়ের সাথে জেনা করে তার নাম জান্নাতিদের কাতারে কেমনে থাকে অসম্ভব অসম্ভব বাপ মরে গেছে মা মরে গেছে দশ বছর এখনো বোনের হক দেয় নাই জোর করে বাই খাইয়ালা এমন বাই এখানে দু একজন আছেনি তুমি নামাজ পড়ছো রোজা রাখছো বাপসো জান্নাতি দোস্ত শোনো তোমার নবী আমার নবী বলে মান কাতা মিরা সাওয়ারিসি কাতা আল্লাহু মিরাসাহু সাহু মিনাল জান্নাহ যে মিরাসের হক কাইটা নে ওয়ারিসের মিরাস কাইটা নে আল্লাহ তার জান্নাত কেটে নিয়ে যায় পরের জমি জাল দলিল করেছ মাথায় টুপি মুখে দাঁড়ি ফজরের নামাজ পড়া কোদাল কাঁধে নিয়া খেতের লাইল কাটটা বাকা বাকা করে লাইছে সোমান আল্লাহ কে কুপ মারে ফজরের নামাজ পড়া গেছে টুপি দেও না মাথা জিকির কইরা কইরা কুপ মারতাছে ভাবতেছে এই মাথার থেকে ওই মাথা যদি সাইরাঙ্গুল কইরা বড় করি তাও তো আধা শতক বিশাল লম্বা জমি

এবং জান্নাতে প্রবেশের অনুমতি দেয়া হলো সেই লোকটাই সফল হয়ে গেল তাহলে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত নিজেকে সফল মনে করার কোন সুযোগ নেই থাকার জন্য ঘর নাই খাওয়ার জন্য খাবার নাই পরিধান করার জন্য ভালো কাপড় নাই খুবই গরিব খুব গরিব পরে রিক্সা চালা একটা রিক্সা কেনার টাকাও নাই এমন লোক আছে না আরে পর্যন্ত কিনতে পারে না ভাড়া রিক্সা চালা ঢাকা শহরে কতজন ভাড়া রিক্সা চালায় আমি যে মাদ্রাসায় পড়াই এটা ফার্ম গেটে তা আমি প্রায় রাতে সেখানে যাই মাদ্রাসার পাশে আমার বাসা আমি দেখি মাদ্রাসার মাঠের মাঝে পঞ্চাশের কাছাকাছি লোক শুয়ে থাকে রাতের বেলায় এর মানে কি শোয়ার জন্য কোন ঘর ওই যে রিক্সাটা ভাড়া চালায় মালিকের বেলা জমা দেয় দিন দেড়শো টাকা একশো টাকা দেড়শো টাকা আর নিজে যা কামাইছে এটা পকেটে নিয়ে আইসা আমার মাদ্রাসার বারান্দায় সুইয়াস থাকার ঘরটাও রিক্সাটাও নিজের না জায়গাটাও নিজের না পুরান কাপড় কাপড় কেনারটা কেনাই তাদের মাঝে আবার উইঠা ফজরের নামাজ জামাতে পরে এমন রিক্সাওয়ালাও আছে ওই দিনকে ওই দিন একজনকে দেখলাম ফুটফাতে রিক্সাটা দাঁড় করাইয়া তারপর রিক্সার সামনে চাকার পাশে গামছা বিছায়া দেখি নামাজ পড়তেছে কলিজাটা ভরে গেল গরিব মানুষ কিন্তু নামাজি কষ্টে থাকে কম খায় সুদে টাকা লাগায় না শত কোটি টাকা দিল হারাম এক টাকা খাবে না না খাইয়া থাকবে উপাস থাকবে এমন আল্লাহ আল্লাহ আছে না নাই এই হলো সফল মেন আপনি নয় সে আপনি তো ফাইল আটকায়া ঘোষ খান ঘোষণা দিলে সাইন করেন না আর আপনি নামাজ পড়ে ভাবছেন আমি সফল আমি জান্নাতি গোষের টাকা পকেটে নিয়া মসজিদে দাঁড়ায় কইয়া কানা বুধু ইয়া কানাস্তাইন অথচ সকাল অফিসে গেছে দশটায় তখন থেকে গোষ খাওয়া শুরু প্রতি সিগনেচারে পাঁচশো কিছু কিছু অফিস আছে যেখানে গোস ছাড়া কোনো সিগনেচার চলে না বরং কোন অফিসে কোন অফিসার কত টাকা সেটা রেট করা পর্যন্ত আছে সে শুধু হিসাব রাখে করছি পরে ঘোষ সেক্রেটারি আছে হিসাব একশোটা প্রতি সাইনে পাঁচশো হলে পঞ্চাশ হাজার দে কম দিলে তুই খাইস যেখানে জমির দলিল হয় সাবরেজিস্টের অফিস ওখানে গিয়া খোঁজ নিয়ে টেবিলে টেবিলে গোস আপনারা যারা জাগা জমি কিনেন তারা জানেন দলিল করার সময় বেন্ডার সাহেব হিসাব দেয় ভাই করতে কত লাগবে একটা হিসাব দিয়ে কয় হুজুর জমিন এ দলিল আড়াই লাখ লাগবে আড়াই লাখ কোন কোন খাতে খরচ হবে দেন তো হিসাবটা বলে স্টাম্পের দাম এত সরকারের ফি এত আমার ফি এত কম্পোজ কপি এত সব মিলে দুই লাখ তিরিশ হাজার আর বিশ হাজার টেবিল খরচ টেবিলে গোশ খায় না না টেবিলোলা খায় ওরা জানে যে এখানের টেবিলে টেবিলে দিতে হয় সকাল বেলায় গোশ খাওয়া শুরু যোহরের আজান হলো হাইয়ালসালাম দর্মাইরা মসজিদে যায় মসজিদে গিয়ে আল্লাহর কইয়া কা নাবুদু আল্লাহ তোমার গোলাম আইছি আমি তোমার গোলামি করি আল্লাহ বলে গোলাম পকেটে গুলো কি এই বুঝে আমার গোলাম তুমি সৃষ্টির মানুষ তোমাকে অন্য মানুষের কল্যাণের জন্য বানাইছি বেটা ফাইল আটকায় রাখলো ঘোষণা দিলে সাইন করে না মানুষের উপকার করলো না ক্ষতি আল্লাহেরে বানাইল কেন শেখ করলো কি ও বলে আল্লাহ আমি তোমার গোলাম আল্লাহ কৃথ্যুক তোর নাম গোলামের কাতারে নাই মোমেন সফল এর মানে হলো মোমেন নিশ্চিত জান্নাতি আল্লাহ জাক তাতে ভুল নাই তার মত সত্যবাদী কেউ নাই মান কালা ইলাহা ইল্লাল্লাহু চম্মা মাতা আলাইহি দাখালাল যেন নাম যে ব্যক্তি কালেমা লইয়া মরবে মরতে দেরি জান্নাতে যেতে দেরি হবে